আট বছর আগে আমি প্রথম অফার পাই। এখন আমার এমন অবস্থা যে তিনশো পঁয়ষট্টি দিন যদি আমি চব্বিশ ঘন্টা করে কাজ করতে চাই, আমি তাহলে হচ্ছে কাজ করতে পারবো আলহামদুলিল্লাহ। সো এই পরিমাণে কাজ আমার পেন্ডিং এবং লিটারালি আমি যদি একদিন ছুটি নিতে চাই, আমার ম্যানেজারকে রিকোয়েস্ট করতে হয় যে প্লিজ আমাকে একটা দিন ছুটি দাও, আমার মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট আছে। এই অবস্থা আমার।
শোবিজে আপনাকে পাবো কিনা আমরা, যেমন বিশেষ করে নাটক, সিনেমা এগুলোতে দেখা যাবে?
না, আমার নাটক সিনেমা করার অ্যাকচুয়ালি ইচ্ছা নেই। আমি অ্যাকচুয়ালি এই মুহূর্তে যে প্রফেশনে আছি সোশ্যাল মিডিয়াতে as a brand promoter, influencer, এই কাজটা করতে আমি অসম্ভব ভালোবাসি এবং পাশাপাশি আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সো আমার মেইন প্রফেশন হচ্ছে এটা, সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
অফার কি পেয়েছেন মুভি অথবা নাটকে মডেলিং অফার কি পাচ্ছেন?
জি, আমি অফার পেয়েছি। অফার একদম এখন না, আজকে থেকে প্রায় সাত বছর আট বছর আগে আমি প্রথম অফার পাই। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে আমি তো হিজাব হিজাবি, সো এই মুহূর্তে আমি আছি
করতেছি, দেখেন অবস্থা,
হ্যাঁ,
ওসান লাইফস্টাইলে।
কাজ করতে দিতেছে না।
ডিস্টার্ব না, ডিস্টার্ব না, ওনার লাগবে পরে।
সো I would say যে Osan Lifestyle is a new prominent brand in town. মানে খুবই সম্ভাবনাময়ী একটা ব্র্যান্ড হচ্ছে ওসান লাইফস্টাইল। ওরা একদম ক্যাজুয়াল সেক্টর থেকে শুরু করে এক্সক্লুসিভ সেক্টর সব নিয়ে কাজ করছে এবং নতুন বছরেই ওরা at the same time shop opening এর পাশাপাশি ওরা ঈদ কালেকশনও লঞ্চ করে দিয়েছে আজকে।
আহ, সেক্ষেত্রে সাধারণ জনগণ কতটুকু এখান থেকে সুবিধা পাবে আপনি মনে করছেন?
আচ্ছা, সাধারণ জনগণ প্রথমত এই আউটলেটটা দেখলে শুরুতেই ভাবে oh my god, maybe this is so expensive, হ্যাঁ, বাট অ্যাকচুয়ালি এইখানে আমরা এক হাজার টাকা থেকে স্টার্ট করে পঞ্চাশ হাজার এক লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট একই জায়গায় পেয়ে যাব। সো যার যেমনই বাজেট হোক না কেন, সে হতে পারে স্টুডেন্ট বা সে হতে পারে এক্সক্লুসিভ জিনিস ছাড়া পরেই না, ব্র্যান্ডেড জিনিস ছাড়া পরেই না, তারা সবাই একই জায়গায় কাইন্ড অফ হাইপার মার্কেট টাইপের এটা। সো এখানে আসলে তারা সবই পেয়ে যাবে অ্যাট the same time.
দেশীয় কালেকশন বেশি থাকবে নাকি ফরেন কালেকশনটা বেশি থাকবে?
এখানে ইম্পোর্টেড কালেকশনও আছে, অ্যাট the same time তাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা প্রোডাক্টও আছে। তারা দেশের বাইরে থেকে ফ্যাব্রিক ইম্পোর্ট করে তারপরে হচ্ছে নিজেরা নিজেদের ফ্যাক্টরিতে অনেক ডিজাইনার কালেকশন তৈরি করে।
ছাড় থাক।
নতুন বছর উপলক্ষে এবং গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে buy two get one gown offer থাকছে, আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফার থাকছে, ক্যাশব্যাক থাকছে, অনেক অনেক গিফটস থাকছে।
আহ, আপু, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আচ্ছা, আমি যে ড্রেসটা পরে আছি এটাও কিন্তু ওসান লাইফস্টাইলেরই, ঠিক আছে? সো এরকম এক্সক্লুসিভ ড্রেস থেকে স্টার্ট করে একদম ক্যাজুয়াল রেগুলার ওয়্যার সব ধরনের ড্রেস, পাশাপাশি মডেস্ট ওয়্যার, দুবাই আবায়া, এ ধরনের সব প্রিমিয়াম ক্যাটাগরি কালেকশন পাওয়া যায়।
সেক্ষেত্রে আহ, সাধারণ জনগণ যখন এখানে আসবে বা কাস্টমারগুলো আসবে, তাদেরকে আপনার এই ভিডিওটা দেখার পরে কোনো অফার করা হবে কি?
অফকোর্স <laughs> আমি অনুরোধ করতে পারি ওসান লাইফস্টাইলকে যে যারা হচ্ছে এই ভিডিও দেখিয়ে যদি কেউ আসে তার জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অনার করবে।
আহ, এই ওপেনিং উপলক্ষে কত পার্সেন্ট ডিসকাউন্ট এবং এটার লিমিট আছে কিনা, কতদিনের ভিতরে কিনতে হবে?
ওপেনিং উপর হ্যাঁ আপ টু ফিফটি পার্সেন্ট এটা সেভেন ডেজের জন্য দেওয়া হচ্ছে।
আর আপনাদের আপনাদের সব জায়গায় কি হবে?
হ্যাঁ ইনশাআল্লাহ, এটা তো জাস্ট the beginning.
ঢাকার বাইরেও হবে?
হ্যাঁ ইনশাআল্লাহ, চৌষট্টিটা জেলাতেই হবে ইনশাআল্লাহ।
বাইরে অন্য কোনো পোশাক করবো না, এটা বাইরে ভিতরে থাকতে হবে?
হ্যাঁ, শিওর, নো প্রবলেম।
আচ্ছা, আ।
এই মুহূর্তে আপনার হাতে আর কি কি কোম্পানির ব্র্যান্ডের কাজ আছে?
এই মুহূর্তে অ্যাকচুয়ালি আলহামদুলিল্লাহ আমি তো অনেক সিনিয়র এই ইন্ডাস্ট্রিতে, প্রায় দশ বছর যাবত কাজ করছি। সো একদম শুরু থেকে যাদের সাথে কাজ করতাম এখন পর্যন্ত নতুন নতুন ব্র্যান্ড।